আসসালামু আলাইকুম, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে, নিয়ে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আপনারা হয়তো জানেন না White Shop কি করছে। হ্যাঁ গাইস, White Shop করছে কি, সেটা হচ্ছে মানে এমন একটা আকর্ষণীয় অফার দিয়ে দিয়েছে সাতশো নিরানব্বই মাত্র। আপনারা এমন এমন প্রোডাক্ট এখন দেখবেন মাত্র সাতশো নিরানব্বই, যেগুলো আপনারা এই প্রাইসে এর আগে কখনো দেখেন। এক একটা কালেকশন দেখেন, এরকম কালেকশন করতে গেলে মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা মানে একটা প্রোডাক্টের অলমোস্ট প্রাইস হয়। কিন্তু হোয়াইট শপের নিজস্ব মেক দেখেন, সিলটাও হোয়াইট শপ, সব জায়গায় হোয়াইট শপের নিজস্ব মেক প্রোডাক্ট। পেন্সিল, এগুলো পেন্সিল হিল ভাই, পেন্সিল হিলের প্রোডাক্টও এখন মাত্র সাতশো নিরানব্বই দিয়ে দিচ্ছে শুধুমাত্র হোয়াইট শপে। অনলাইন অফলাইন সবভাবেই পারচেস করতে পারবেন। অনলাইনে পুরো বাংলাদেশে full cash on home delivery এবং অফলাইনে শোরুমে চলে আসবেন ধানমন্ডি দুই সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number নব্বই। এই প্রোডাক্টটা দেখছেন, নিজের চেহারা দেখা যায়, এমন গ্লেজ দেয় শুজ। এবং এটা হচ্ছে পেন্সিল হিল, মানে এক ধরনের বক্স হিল, বাট এটা হচ্ছে মানে কি বলে এটাকে, ট্রান্সপারেন্ট হিল। ট্রান্সপারেন্ট হিল, এক একটা স্টোনগুলো দেখেন, সম্পূর্ণ স্টোন জেল দিয়ে লাগানো। এবং এটা হচ্ছে এই লক, এটা সব ধরনের সাইজ অ্যাভেলেবেল, আমাদের কাছে স্টক তো অলওয়েজ অ্যাভেলেবেল। এবং অফার প্রাইস একচল্লিশ সাইজ, এভারেজ যে কোনো সাইজ, আমাদের সবচেয়ে মানে ছত্রিশ সাইজ থেকে শুরু এবং একচল্লিশ পর্যন্ত সাইজ হয়, এর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল। এগুলো এই দুইটা এবং এই তিন, এইটা হচ্ছে তিন নাম্বার, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে এটার আগের মডেল, যেটা এই আগের ডিজাইন ছিল, এটাও হোয়াইট শপের নতুন এই ডিজাইনটা আসছে, এটার উপর স্টোনে কাজ করা, এইটাও হোয়াইট শপের। তো আপনারা যারা হোয়াইট শপের শুজ পারচেস করতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব পারচেস করতে পারবেন। এই দেখেন, এইটার হিল দেখেন আর এটার হিল দেখেন, এটা তিন ইঞ্চ আড়াই ইঞ্চি হিল আর এটা হচ্ছে দুই ইঞ্চি। এগুলো হচ্ছে soft and comfortable product. White শপের প্রতিটা shoes soft and comfortable. White shop seal মারা দেখেই নেবেন, প্রতিটা শুজে হোয়াইট শপে সিল মারা থাকবে, নো টেনশন। এটার মধ্যে দুইটা ডিজাইন চারটা কালার, দুই ডিজাইন চার কালার। এই দেখেন, এইটা হচ্ছে নতুন আরেকটা পশ ডিজাইন। তো আমাদের সব কাস্টমার আছে তারা তো এই অফার দেখি পাগল হয়ে গেছে, তারা অনবরত অফার মানে মেসেজ করেই যাচ্ছে। তো এই জন্য হয়তো আমাদের অনেক কাস্টমারের মেসেজ মানে রিপ্লাই দিতে দেরি হচ্ছে। আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের ডিরেক্ট হোয়াইট শপের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। দেখেন, আমাদের যারা হাফ শু ভেলভেটের খুঁজছিলেন, এগুলো হচ্ছে হাফ শু তাদের জন্য। আর এই ডিজাইনটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং ডিজাইনেরগুলোর মধ্যে একটি। এইটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, তিন বেল্ট দেওয়া, সম্পূর্ণ মাল্টি স্টোনের কাজ করা, এবং আরেকটা হচ্ছে কোথায় গেল, এই যে এইটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিজাইন, সব কিছু সেম, জাস্ট কালার আলাদা। তো আপনারা যারা এরকম মানে ডিজাইন আগে অন্য কোনো পেজ থেকে তো দেখেনি নি বললেই লাভ হবে না, কারণ এই ডিজাইনগুলো হচ্ছে সব হোয়াইট শপের। হোয়াইট শপের এত এত ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মানে যারা ফ্ল্যাট শু খুঁজছিলেন তাদের জন্য ফ্ল্যাট শু। ফ্ল্যাট শুগুলো দিয়ে দিচ্ছে কত প্রাইস, কত মাত্র সাতশো নিরানব্বই।